বাংলাদেশ জাতীয় পার্টির বিজেপি এখন এবং সকল অঙ্গ সংগঠনের কেন্দ্রীয় নেতৃবৃন্দ উপস্থিত আছেন। বাংলাদেশ জাতীয় ছাত্র সমাজ বনানী থানার বিভিন্ন ওয়ার্ড ইউনিটের নেতৃবৃন্দ, সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। প্রিয় ভাইরা আমার, সেই দুই হাজার আঠারো সালের পরে থেকে কিংবা দুই হাজার আঠারো নির্বাচনের আগে আমাদের যেই কার্যক্রম শুরু হয়েছিল, তখন আমরা হাতে গোনা কয়েকজন ছিলাম। আমরা বলতে পারতাম আমাদের কোন ইউনিটে কোন ওয়ার্ডে কতজন ছিল। আজকে আমাদের প্রত্যেকটা ইউনিট, ওয়ার্ড এবং থানা সুসংগঠিত। আজকে বনানীর ছাত্র সমাজের এই সমাবেশই বলে দেয় আমরা কতটা শক্তিশালী। প্রিয় ভাইরা আমার, আগামী দিনে ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ ভাইকে সংসদে নেওয়া এবং মিনিস্টারি পাওয়া পর্যন্ত আমাদের এই লড়াই চলতে থাকবে ইনশাল্লাহ। আগামী দিনে আমি আমার কেন্দ্রীয় নেতৃবৃন্দের কাছে অনুরোধ জানাবো, আমাদের ছাত্র সমাজের দিকে আপনাদের শুভ দৃষ্টি রাখবে। আমরা যেন বাংলাদেশ জাতীয় ছাত্র সমাজ ঢাকা মহানগর উত্তরকে সকল ছাত্র সংগঠন থেকে বৃহত্তর সংগঠন হিসেবে পরিণত করতে পারি ইনশাল্লাহ। আমি আর বেশি বক্তব্য রাখবো না। আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।